আমাদের যা প্রয়োজন তার চাইতে যা প্রয়োজন নেই তা নিয়ে আমরা বেশি চিন্তা করি। আর প্রয়োজনের অতিরিক্ত কোনো বিষয় নিয়ে চিন্তা করাটাকেই বলা হয় ওভার থিংকিং। ওভার থিংকিং হলো এরকম একটি অবস্থা যেখানে একজন ব্যক্তি কোনো বিষয় নিয়ে অতিরিক্ত চিন্তা করে। প্রয়োজনেই অতিরিক্ত চিন্তা আমাদের জীবনকে কঠিন করে তোলে। ছোটখাটো বিষয়কে বড় করে দেখা, ভবিষ্যৎ নিয়ে অতিরিক্ত চিন্তা করা, নেগেটিভ চিন্তা করা, বারবার মাথায় এই একই চিন্তাগুলাই করা, এগুলি হচ্ছে আসলে ওভার থিংকিংয়ের লক্ষণ। ওভার থিংকিংয়ের কিছু কারণ থাকে, যেমন দৈনন্দিন জীবনে যদি আপনার মানসিক চাপ থাকে, কর্মক্ষেত্রের চাপ থাকে, এগুলি ওভার থিংকিংয়ের একটি বড় কারণ। আবার ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা, নিজের ক্ষমতা নিয়ে সন্দেহ করা বা কনফিডেন্স কমে যাওয়া ওভার থিংকিংয়ের কারণ হতে পারে। অতীতের কোনো খারাপ অভিজ্ঞতা বা ব্যর্থতা আপনার ওভার থিংকিংয়ের জন্য দায়ী হতে পারে। কিছু মানসিক রোগ আছে, যেমন উদ্বেগ বা অ্যাংজাইটি, ডিপ্রেশন বা বিষণ্ণতা ইত্যাদিতেও ওভার থিংকিং জড়িত থাকতে পারে। এছাড়া ছোটখাটো বিষয়কে বড় করে দেখা, ভবিষ্যৎ নিয়ে অতিরিক্ত চিন্তা করা, নেতিবাচক চিন্তা করা, বারবার মাথায় এই চিন্তাগুলো ঘোরা, এগুলিই ওভার থিংকিংয়ের লক্ষণ। ওভার থিংকিং করলে আসলে কি প্রবলেম হয়? দৈনন্দিন জীবনে ওভার থিংকিংয়ের জন্য অনেক ধরনের সমস্যা আমাদের হতে পারে। এর মধ্যে কিছু প্রধান সমস্যা হলো মানসিক চাপ। ওভার থিংকিং মানসিক চাপ বাড়ায় দেয়। এতে ঘুমের সমস্যা হয়, মাথা ব্যথা হয়, হতাশা লাগে, উদ্বেগ হয়, এগুলি দেখা দিতে পারে। সিদ্ধান্ত নিতে অসুবিধা হয়। একটি সিদ্ধান্ত নিতে গেলে বারবার ভাবতে হয় কোন সিদ্ধান্তটি ভালো হবে। অতিরিক্ত চিন্তা করার কারণে প্রতিটি বিষয়ে খুব বেশি চিন্তা করা হয় এবং সঠিক সিদ্ধান্ত নিতে অসুবিধা হয়। সৃজনশীলতা বা ক্রিয়েটিভিটি কমে যায়। ওভার থিংকিং সৃজনশীলতাকে বাধা দেয়। নতুন কোনো ধারণা, সমাধান খুঁজে পাওয়া তার জন্য কঠিন হয়ে যায়। অনেক সময় সম্পর্কের অবনতি ঘটে। আমাদের পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, কাছের মানুষ, তাদের সাথে যে রিলেশনশিপ, সেই জায়গাটা কিন্তু ধীরে ধীরে নষ্ট হয়ে যেতে থাকে। অতিরিক্ত চিন্তা করার কারণে আমাদের অন্যের কথা খুব বেশি আমরা বিশ্লেষণ করি এবং এতে সম্পর্কের অবনতি হয়। বিভিন্ন শারীরিক সমস্যাও দেখা দিতে পারে। দীর্ঘদিন ওভার থিংকিং করলে শারীরিকভাবে নানা সমস্যা দেখা দিতে পারে, যেমন ব্লাড প্রেশার বেড়ে যাওয়া, হাইপারটেনশন হওয়া, হৃদরোগ হওয়া, পেটের সমস্যা, এ ধরনের সমস্যা কিন্তু দেখা দিতে পারে। এখন ওভার থিংকিং থেকে আমরা কিভাবে মুক্তি পেতে পারি? ওভার থিংকিং থেকে কিভাবে বাঁচতে পারি? ওভার থিংকিং থেকে বাঁচার জন্য কিছু জিনিস ফলো করতে হবে। যেমন আমার যে মনোযোগ, এই মনোযোগটা অন্যদিকে সরাতে হবে। একটা জিনিস নিয়ে পড়ে থাকলে চলবে না বা একটা ভাবনা নিয়ে যে আমি সবসময় ভাববো তা না। মনোযোগটাকে অন্যদিকেও দিতে হবে। অন্য কোনো কাজে মনোযোগ দিতে হবে, যেমন পড়াশোনা, ব্যায়াম করা, আমার কোনো শখ, সময় কাটানোর জন্য সেগুলি চিন্তা করা। মেডিটেশন করা যেতে পারে। মেডিটেশন আমাদেরকে শান্ত, ধীর স্থির রাখা এবং চিন্তা কমতে সাহায্য করে থাকে।
আমরা প্রকৃতির সাথে সময় কাটাতে পারি, প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে পারি, কোথাও বেড়াতে যেতে পারি। এতে আমাদের মনটা প্রশান্ত হবে। বন্ধু-বান্ধব, পরিবার, আত্মীয়স্বজন তাদের সাথে কথা বলা যেতে পারে, মনের কথা তাদের সাথে শেয়ার করা যেতে পারে। এখন যদি আপনি নিজে এই সমস্যা থেকে বের হতে না পারেন, তাহলে আপনি একজন মানসিক রোগ বিশেষজ্ঞ বা সাইকিয়াট্রিস্টের পরামর্শ নিতে পারেন। সাইকিয়াট্রিস্টের পরামর্শ নিলে আপনি এই ওভার থিংকিং থেকে মুক্তি লাভ করতে পারবেন।